তাইলে আপনারা হয়তো বুঝে গেছেন, কারণ এই ভিডিওটা অনেক মানুষের জন্য দরকার, গুরুত্ব, যারা সৌদি প্রবাসী আছেন বাংলাদেশে এবং সৌদি আরবে সবার জন্য। আপনারা যারা ভিসা প্রসেসিং এর জন্য দিয়েছেন গত দুই মাস আগের, তো দুই মাস আগে থেকে এই পর্যন্ত, এখন যে আপনাদের সাথে লাইভ করতেছি এই পর্যন্ত, তো আপনারা অনেকেই জানেন অথবা অনেকেই জানেন না। তো যারা না জানেন অথবা যারা জানেন সবার জন্য এই ভিডিওটা, কারণ আপনি যে জানেন, আপনি দেখা গেছে কথা বলতে আছেন না, চুপচাপ আছেন, আপনি যেন কথা বলেন সেই জন্য আপনার সাথে আমি এই লাইভটা শেয়ার করতে আসি। আপনারা আশা করি সম্পূর্ণ লাইভটা আমার সাথে থাকবেন, আমি কি কথা বলি সেই কথাগুলো শুনবেন আর আমার লাইভটা একটু শেয়ার করবেন। আর সেই সাথে হয়েছে যে যারা জানেন না তারা আপনারা পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা জানতে পারবেন যে কি সমস্যা। গত দুই মাস আগে আমি আমার ভিসাটা আপনার প্রসেসিং এর জন্য দিয়েছিলাম, আমার ভিসা সৌদি আরব থেকে আসছে। আমি টোটাল মনে করেন সৌদি যাওয়ার জন্য যেসব প্রসেস করা লাগে সবই মোটামুটি কমপ্লিট করছি, শেষ করছি। যেমন হচ্ছে মোফা, মোফা না আপনার এসে যে মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স, এরপরে হচ্ছে তাকামুল সার্টিফিকেট, এরপরে হচ্ছে তাসির ফিঙ্গার, এরপরে পিডিও ট্রেনিং, এগুলো মোটামুটি সব শেষ করছি। এখন বাকি ছিল আপনার ভিসা মোফা করা। মোফাটা হইলে আপনার পাসপোর্টে আমার স্টিকারটা লাগতো ভিসার, তারপরে এসে ম্যান পাওয়ার করে আমি ফ্লাইট করতে পারতাম। কিন্তু এই সমস্ত প্রসেস করতে সর্বোচ্চ সৌদি আরবে আপনার যদি ভিসা আসে, ওকালা হয়, ওকালার পর থেকে সর্বোচ্চ এক মাস লাগে। এই যতগুলো প্রসেসের কথা আমি বললাম, সেই জায়গায় আমার দুই মাস হয়ে গেছে। তো আমি এখন পর্যন্ত আমি এই যে ঘরে বসে আপনাদের সামনে কথা বলতে আসি। আর ভিডিও থাম্বনেলে আমি কিন্তু উল্লেখই করে দিয়েছি যে আর কত কষ্ট দিবেন। তো গাইস কারেন্টটা চলে গেছে, নিচে রাখো, ওইটার উপর টেবিলের উপর তো তাইলে হয়। তো কারেন্টটা চলে গেছে, আপনার ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছিল। তো আমি নেট থেকে আবার আপনাদের সাথে কথা বলতে আসি। তো আপনারা যারা সৌদির জন্য প্রসেস করার জন্য দিয়েছেন ভিসা, দেখা গেছে আপনারা সবাই জানেন যে এখন বর্তমানে সৌদি আরবের মোফা হইতে আসে না, শুধু কয়েকটা আপনার হাতে গোনা সাতটা আটটা পেশা ছাড়া বাকি কোনো পেশাতেই মোফা হইতে আসে না, প্লাস হয়েছে যে ম্যান পাওয়ার হইতে আসে না, বন্ধ। দেখেন গালফ কান্ট্রি যতগুলা দেশ আছে সৌদি আরবের, আমরা ইউরোপ ছাড়া মনে করেন আমরা বাংলাদেশি যারা আছি, যারা কম টাকার ভিতরে, কম টাকা বলতে তাও কিন্তু আপনার পাঁচ ছয় লাখ টাকা খরচ হয়ে যায় এই সৌদি আরবে গালফ কান্ট্রিতে যাইতে। কাতারের ভিসা বন্ধ আমাদের বাংলাদেশের জন্য, দুবাইয়ের ভিসা বন্ধ, এরপরে হয়েছে আপনার ওমানের ভিসা বন্ধ। তো মোটামুটি কিন্তু এই তিন চারটা ভিসা দেশের ভিসা বন্ধ। এরপরে কুয়েতের আপনার খুবই রেয়ার ভিসা পাওয়া যায় না ঠিকভাবে, তাও পাইলেও সাত লাখ টাকার নিচে কিন্তু কুয়েতে যাওয়া যায় না। তো কুয়েতেও সমস্যা, শুধু খোলা আছে কি সৌদি দুয়ারটা। এই সৌদি দুয়ারটা যেহেতু খোলা আছে, আমরা এই সৌদি আরবে যাওয়ার জন্য কিন্তু মোটামুটি আমরা সবাই একটু উৎসাহ হই, দেন কম খরচের ভিতরে অথবা এখানে বেশি লোক যায়, বড় দেশ, আমরা সৌদি আরবে যাইতে চাই। কিন্তু সেই সৌদি আরবের দুয়ারটাও আমাদের এখন যে বর্তমান ইউনূস সরকার আছে, এই ইউনূস সরকার মনে হয় যেন এই দুয়ারটাও আমাদের জন্য বন্ধ করব। যেমন দুবাইয়ের মতন, ওমানের মতন, কাতারের মতন আমাদের মনে হয় এই সৌদি আরবেও যাইতে দিব না। কারণ এই সরকার আমাদের কি চাইতে আছে, দেন তোমরা খালি টাকা পাঠাও। এই সরকার না শুধু, সব সরকারে চাইতে আছে বৈধ নিয়মে তোমরা রেমিটেন্স পাঠাও, টাকা পাঠাও, সেই টাকা তারা চুরি করুক। অথচ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই যে একটা সমস্যার ভিতরে আছে, লক্ষ লক্ষ টাকা দেনা কইরা ধার কইরা আপনার এসে যাইয়া ভিসা কিনছে, যেমন সুদের উপরে টাকা নিয়ে লোন কইরা, এরপরে ধার কইরা বিভিন্ন আত্মীয় স্বজনের থেকে মনে করেন বিভিন্ন জিনিস বন্ধক রাইখা তাহলে ছয় লাখ সাত লাখ টাকা জোগাড় কইরা এরপরে ভিসা কিনছে। তো এই ভিসা কেনার পরে এখন আপনার যাইতে পারতেছে না বাংলাদেশ থেকে। অথচ বিশ্বের অন্যান্য দেশে ইন্ডিয়া থেকে যদি একটা মানুষ যায়, আপনার মাত্র পনেরো থেকে বিশ দিনের ভিতরে তারা চলে যাইতে পারে। তাদের কার্যক্রম এত দ্রুত, এত ফাস্ট, এবং তারা কিন্তু খুবই অল্প টাকার ভিতরে যায়। ফ্রি ভিসা গেল তাদের দেশের এক লাখ থেকে দেড় লাখ টাকা খরচ হয়। আর আমরা বাংলাদেশিরা আপনারা যেই বিষয়ে যাই না কেন, আমরা পাঁচ লাখ টাকার নিচে কোনো কথাই বলতে পারি না। অথচ একটা ভিসা উঠাইতে সৌদি আরবে সর্বোচ্চ খরচ হয় দুই হাজার রিয়াল। তো দুই হাজার রিয়াল আপনি ধরেন মোটামুটি পঁয়ষট্টি সত্তর হাজার টাকা ধরেন। আর যদি আপনার এক বছরের আকামা দেয়, এক বছরের আকামা করতে লাগে বারো হাজার রিয়াল। তো বারো হাজারের রিয়াল আপনার এসে যে ধরেন সব মিলাইয়া চার লাখ সাড়ে চার লাখ টাকা হইলে কিন্তু আপনার সৌদি আরবের আপনার টোটাল বারো মাসের আকামা সহ যাওয়া যায়। তো সেখানে আমাদের কাছ থেকে নেয় ছয় লাখ টাকা, সাত লাখ টাকা, পাঁচ লাখ টাকা। তো এই টাকা দেওয়ার পরও আমরা কিন্তু যাওয়ার জন্য রাজি আছি। তারপরও এখন এই সরকার আমাদের এখন যাইতে দিতে আসে না। আমি এই দুইটা মাস যাবত আমি বেকার বাড়িতে বসে রয়েছি। আমার নিজের পকেট খরচ আছে, আমার ফ্যামিলি আছে, বাবা মা আছে, আমার স্ত্রী আছে। তো মনে করেন আমি এখন নিজে একেবারে নিঃস্ব বলা যায়। কইতেই না, বাইরে জানি কি শব্দ হয়েছে, বাইরে জানি কিসের শব্দ হয়েছে। এখন মনে করেন এই যে ভিসা এই যে মোফা হইতে আসে না, এরপরে এসে ম্যান পাওয়ার হইতে আসে না, এইগুলা বাংলাদেশ থেকে বন্ধ। তো এইগুলা সরকার কোনো উদ্যোগ নিতে আসে না, কোনো পদক্ষেপ নিতে আসে না। কি কারণে এই মোফা হইতে আসে না, কি কারণে ম্যান পাওয়ার হইতে আসে না, এগুলা যদি সরকার আপনার কোনো উদ্যোগ নিত দেখা গেছে তাইলে কিন্তু এই জিনিসটা তাড়াতাড়ি সলভ হইতো, সমাধান হইতো। আর আপনার হইছে যে আমাদের কোনো মিডিয়াতেও কিন্তু এই জিনিসটা আইতে আসে না, কোনো মিডিয়াতে টিভি চ্যানেলে প্রচার হইতে আসে না, কোনো সংবাদে অথবা আপনার কোনো পেপার পত্রিকাতেও কিন্তু এই জিনিসগুলা আইতে আসে না। যদি পেপার পত্রিকা আইতো তারপরও কিন্তু জিনিসটা কিন্তু অতি দ্রুত সমাধান হইতো। যদি সরকার টু সরকারের সমস্যা থাকে তারা এটা কূটনৈতিকভাবে অতি দ্রুত দুই থেকে তিন দিন কার্য দিবসের ভিতরে এটা সমাধান করুক। কারণ আমরা এত টাকা ধার দেনা কইরা এখানে বসে রয়েছি বেকার, এরপরে হইছে আবার লক্ষ লক্ষ টাকা আমাদের ধার দেনা আছে, কিস্তি দিতে হয় মাসে মাসে, সপ্তাহে সপ্তাহে। তো এইগুলো আপনারা অতি দ্রুত যারা এই প্রশাসনে আছেন, সরকারে যারা আছেন, যারা এই বিষয় নিয়ে ডিল করেন, অতি দ্রুত আপনারা এই জিনিসটা সলভ করেন যে ভিসা মোফা হইতে আসে না, এরপরে ভিসা ম্যান পাওয়ার হইতে আসে না, মানুষ যাইতে পারতেছে না, সব কাজ কিন্তু শেষ। দেখা গেছে আপনার এই কাজ করতে করতে অনেক আরো দুই মাস, আড়াই মাস, তিন মাস আগে আপনার ভিসা মেডিকেল করছিল অথবা পুলিশ ক্লিয়ারেন্স করছে, সেগুলো কিন্তু আবার অনেকের প্রায় শেষ, আবার ডাবল করে করা লাগে। একটা মেডিকেল করতে আঠারো হাজার টাকা লাগে কন্ট্যাক্ট মেডিকেল করতে। আর এখন আপনার এজেন্সিগুলা অথবা কেউ কিন্তু আপনার এখন নর্মাল মেডিকেল করায় না। আর নর্মাল মেডিকেল করলে আগে তিন মাস পরে কিন্তু সৌদি আরবে আবার যাওয়া যাইতো যদি আনফিট হইতো। আর এখন আনফিট হইলে সৌদি আরবে আপনি আর লাইফ টাইমে শুধু সৌদি আরবে না, গালফ কান্ট্রির কোনো দেশে যাইতে পারবেন না যদি আনফিট হন। এই জন্য সবাই কিন্তু আপনার কন্ট্যাক্ট মেডিকেল করায়। আর এই কন্ট্যাক্ট মেডিকেল করতে আঠারো হাজার টাকা নেয় এজেন্সিগুলা। তো এই একটা মেডিকেলের ডেট যদি শেষ হয় আবার আঠারো হাজার টাকা দিয়ে যদি আপনার মেডিকেল করা লাগে, মেডিকেল করতে করতে রিপোর্ট বাড়াইতে বাড়াইতে আরো এক সপ্তাহ দশ দিন পনেরো দিন চলে যায়, তাই তার মানে আবার সেই মেডিকেল রিপোর্টটার জন্য আরো দশ দিন পনেরো দিন ডিলে হয়। এরপরে আবার আঠারো বিশ হাজার টাকা খরচ হয়, এরপরে আরো বিশটা দিন আপনার অপেক্ষা করতে হইব। তো নানান সমস্যা। অতএব আমরা চাই সরকার অতি দ্রুত এই বিষয় নিয়ে তারা আলোচনা করুক, আলোচনা কইরা যাতে এই সৌদির বিষয়টা অন্তত সহজতর করে যাওয়ার জন্য যত ধরনের সহজ ইজি করা যায় যাওয়ার জন্য সৌদি আরবে বাংলাদেশিদের যত সহজভাবে কম খরচে পাঠাইতে পারে এই উদ্যোগটাই গ্রহণ করুক, এটাই আমাদের আশা, এটাই আমাদের কাম্য। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন বেশি করে শেয়ার করবেন। আর আপনারা যারা ভুক্তভোগী আছেন, আপনি নিজে না হন আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সবার পক্ষ হয়ে আপনারা প্রতিবাদ করেন। Facebook, YouTube, Twitter, Instagram, সব জায়গায় আপনারা এই বিষয় নিয়ে আলোচনা করেন, লেখালেখি করেন, পোস্ট করেন, শেয়ার করেন, ভিডিও করেন, তাইলে কিন্তু দেখা গেছে এইটা সরকার পর্যন্ত পৌঁছাইব। তো ভিডিওটা শেষ করছি, কারেন্ট চলে গেছে অলরেডি, প্রায় দশ মিনিট হয়ে গেছে। তো আপনাদের কোনো কিছু জানা থাকলে ভিডিও নিচে আপনারা কমেন্ট করে জানাইবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।